নবীজি কয়টা ওসিয়াত করেছেন? পাঁচটা। পাঁচটা ওসিয়াত, পাঁচটা নসিহত যদি কোনো ব্যক্তি গ্রহণ করতে পারে নিজের জীবনে, আল্লাহর নবী বলেছেন তার জীবনটাই ধন্য হয়ে যাবে। আমরা ওই পাঁচটা নসিহা নিজের জীবনে ফিট করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। নাম্বার 1, নবীজি বলেছেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। হে দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহর পক্ষ থেকে যতগুলো হারাম কাজ আছে, হারাম কথা আছে, হারাম জিনিস আছে, তা থেকে বেঁচে থাকো, তাহলেই তুমি সবচাইতে বড় আবেদ বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের 2305 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ান নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মাইয়ামালু বিহিন্না। নবীজি বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেছেন, আমি কতগুলো উপদেশ দিব, নসিহত করব, কে আছো গ্রহণ করার জন্য তৈরি হও, কে আছো আমার কাছ থেকে আমলগুলো নিবে, নিজে আমল করবে, অথবা শিক্ষা দিবে ওই ব্যক্তিকে যে আমল করতে পারে, নিজে আমল করবে, অথবা এমন ব্যক্তিকে তুমি আমার এই কথাগুলো জানিয়ে দিবে যে নিজে আমল করতে পারে, মানে অপরকে শিখাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকালা আবু হুরায়রা কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি আপনার কাছ থেকে সেই ওসিয়তগুলো, নসিহতগুলো, সেই কাজগুলো আমি গ্রহণ করতে চাই, সেই আমলগুলো আমি ধারণ করতে চাই। আবু হুরায়রা রাজি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন। এবার নবীজি কি করছেন? ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসান। আবু হুরায়রা বলেন, নবীজি আমার হাত ধরলেন, খুশি হয়ে গেলেন। এবার হাঁটা শুরু করলেন। এবার হাতে গুনে গুনে নবীজি পাঁচটা ওসিয়ত করলেন। বলুন তো কয়টা? নবীজি কয়টা ওসিয়ত করেছেন? পাঁচটা। পাঁচটা ওসিয়ত, পাঁচটা নসিহত যদি কোনো ব্যক্তি গ্রহণ করতে পারে নিজের জীবনে, আল্লাহর নবী বলেছেন তার জীবনটাই ধন্য হয়ে যাবে। আমরা ওই পাঁচটা নসিহা নিজের জীবনে ফিট করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। নাম্বার 1, নবীজি বলেছেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। হে দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহর পক্ষ থেকে যতগুলো হারাম কাজ আছে, হারাম কথা আছে, হারাম জিনিস আছে, তা থেকে বেঁচে থাকো, তাহলেই তুমি সবচাইতে বড় আবেদ বলে গণ্য হবে। সুবহানাল্লাহ।
বড় ইবাদতকারী হতে চাও, বড় আবেদ হতে চাও, বড় ওলি হতে চাও, ভালো কাজ করার চাইতে খারাপ কাজ থেকে বেশি বেঁচে থাকো। নিষিদ্ধ বস্তু থেকে যে যত বেশি বেঁচে থাকবে সে তত বড় আবেদ হবে। সুবহানাল্লাহ। আদেশ নিষেধ, আদেশ নিষেধ। আদেশ যেটা ফরজ, আমর যেটা করেছেন আল্লাহ করতেই হবে, সেটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে নিষেধ করেছেন। তো আদেশ অবশ্যই মানতে হবে। তবে একটি বিষয় কিন্তু আমাদের স্বাভাবিকভাবে আমরা বলে থাকি যে আদেশ মানার চাইতে নিষেধটাকে মানা বেশি জরুরি। আদেশ মানতে পারি নাই কোনো অপারগতার কারণে, সেটা মাফ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যেটা নিষেধ করেছেন, যে কোনো মালিক হবে, কর্মচারী যে কাজটা করতে নিষেধ করেছেন সেটার জন্য ধরপাকড় বেশি করেন না যেটা করতে বলেছেন সেটা না করায় বেশি ধরপাকড় করেন? বলেন তো। যে কাজটা নিষেধ, এভাবে এটা বানাবে না, এভাবে এটা করবে না, সেটা যখন আবারও ভুল করে তখন তার শাস্তিটা কঠিন হয়, বকাবকি করে যেভাবে যে শাস্তি দেয়। কিন্তু একটা কাজ করতে বলেছে, করতে পারে নাই, সেটার জন্য কিন্তু ওইভাবে তাকে ঝজর করে না, তাকে ওইভাবে শাস্তি দেয় না, বকাবকি করে না। যতটা বকাবকি করে যে কাজটা যেভাবে করতে নিষেধ করেছেন ওইভাবে করলে। কথা বুঝে আসছে? ঠিক সেম ব্যাপার যদি আল্লাহর ক্ষেত্রে আমরা সে বিষয়গুলোকে আল্লাহ যা নিষেধ করেছেন সেগুলোকে ভালো করে মেনে চলি, নিষেধ হারাম, বাস সেটাকে বর্জন করতে হবে, আর যেটাকে করার কথা বলেছে সেটাকে করতে হবে। তো এক নাম্বার, হারাম বস্তুকে, হারাম জিনিসকে তোমরা পরিত্যাগ করো, সেগুলো থেকে বেঁচে থাকো, তুমি হবে এ দেশের মধ্যে, সারা বিশ্বের মধ্যে সবচাইতে বড় আবেদ। নাম্বার 2, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে যে আল্লাহ তাকসিম করেছে, ধন সম্পদ যাহা তোমাকে দিয়েছে, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমাকে রিজিক যা দিয়েছে, ধন সম্পদ যা দিয়েছে, তোমার ফায়সালা যা হয়েছে সেটার উপরে তুমি সন্তুষ্ট থাকো, তাহলে তুমি মানুষ থেকে স্বনির্ভর হতে পারবে, মানুষ থেকে অমুখাপেক্ষী হতে পারবে, বেনিয়াজ হতে পারবে। মানুষের প্রতি তখন তোমার কোনো মোহতাজি ভাব থাকবে না, মানুষের প্রতি তোমার কোনো অভাব অনটন থাকবে না। আগনান্নাস, মানুষের মধ্য থেকে সবচাইতে বড় স্বনির্ভরশীল, নিজের উপরে নিজে নির্ভর করে, মানুষের প্রতি মোহতাজ না। এটাই বলেছে, যখন নাকি তুমি নিজের বন্টনকৃত তাকদীরের উপরে, ফয়সালার উপরে সন্তুষ্ট থাকবে, তখন মানুষের কাছে তুমি হাত পাতবে না। যখন নাকি আমার কাছে আছে একটা 30,000 টাকা দামের খাট, বলি এটাই হবে না, 1 লাখ টাকা দামের খাট পালং কিনতে হবে, তখন কি দরকার? বলে আমার কাছে যে টাকা আছে হবে না, তাহলে ধার করতে হবে।
আমি যে জামা পরি, যে গাড়ি কিনি অথবা যে হুন্ডা আমি চালাই, এটাই হবে না, এবার 4 লাখ টাকা দামের ভালো একটা গাড়ি কিনতে হবে। বলে তাহলে কি করতে হবে? এবার ধার শুরু করতে হবে, মানুষের কাছে হাত পাততে হবে, মানুষের কাছে মোহতাজ মুখাপেক্ষী হতে হবে। তাই নবীজি বলেছেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমাকে যেই পজিশনে রেখেছে, যা দিয়েছে, তার প্রতি তুমি সন্তুষ্ট থাকো, তাহলে তুমি মানুষ থেকে অমুখাপেক্ষী থাকতে পারবে, বেনিয়াজ থাকতে পারবে। নিজের কাছে তখন যা পেয়েছো সেটা নিয়ে সন্তুষ্ট থাকাটা সহজ হয়ে যাবে। নাম্বার 3, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। তোমরা তোমাদের অধীনস্থ ব্যক্তিবর্গ যারা আছে, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী যারা আছে, তাদের সঙ্গে ভদ্রতার আচরণ করো, সুন্দর কথা বলো, তাহলে কি হবে? তাকুন মুমিনান, তাহলেই তুমি মুমিন হতে পারবে। তোমার পাড়া প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন অথবা তোমার সাথীবর্গ, বন্ধু বান্ধব যারা আছে, সকলের সঙ্গে ভদ্র ব্যবহার করতে হবে, সুন্দর কথা বলতে হবে। আমি যদি আমার পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, মুসলমান ভাইয়ের সঙ্গে কঠোর ভাষায় কথা বলি, ভালো কথা না বলি, তাহলে আমি কোনোদিন মুমিন হতে পারবো না। এখান থেকে আমাদের শিক্ষা, আমাদের পরস্পর আত্মীয় স্বজন কিংবা মুসলমান ভাই হিসাবে আমাদের সকলের পরস্পরের কথা হবে সুমধুর, ভদ্রতার আচরণ হবে, এহসানমূলক আচরণ হবে। কঠোর ভাষায় কারো সঙ্গে কথা বলা যাবে না যদি আমি মমিন হতে চাই। আছে না, একটু ভুল করে বসে মানুষ, তখন তার সঙ্গে কত খারাপ কঠোর আচরণ করে, এটা করা যাবে না। সব সময় নিজের মধ্যে একটা আচরণ ফিট করার চেষ্টা করেন যে ভদ্রতা এবং নরম তবিআত, নরম ভাষায় কথা বলা, কঠোর না হওয়া, গুসা রাগান্বিত ক্রোধান্বিত না হওয়া, এটা আমি যদি পরিত্যাগ করতে পারি, আমার মধ্যে যদি সবসময় ভদ্র আচরণ, সবর, ধৈর্যের আচরণ ফিট করতে পারি, তাহলেই আমি মমিন হতে পারবো। নবীজি এই কথা বলেছেন। আবু হুরায়রাকে এই তিনটা ওসিয়ত করলেন। 4 নম্বর ওসিয়ত কি? ওয়াহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান। আরে তুমি নিজের জন্য যে কাজটা, যে জিনিসটা, যে খাবারটা পছন্দ করো, তোমার অপর ভাইয়ের জন্য সেটাই পছন্দ করো। নিজের জন্য যে কাজটা নিজের কাছে কল্যাণ মনে হয়, এটা আমি করলে আমার জন্য আল্লাহ তাআলা ভালো কল্যাণ দিবেন, এটা আমি করলে আমার জন্য ভালো হবে, কল্যাণ বয়ে আনবে। কিন্তু আর একজনকে দেই রদ্দি নিম্নবাস, বলে সে ধ্বংস হয়ে যাক অথবা কম হোক, তাতে কোনো লাভ নাই। নিজের ভালো অপরের খারাপ, এরকম লোক আছে না নেই? যে কোনো ক্ষেত্রে আপনি একটা কাজ, একটা কাপড় কিনেছেন, নিজের কাছে এটা পছন্দ হয়েছে, আর এক ভাইকে একটা দিবেন, আপনি সেটা নিম্ন দামের দিচ্ছেন, বলে না সেটাও তুমি ভালো দাও, একটা জিনিস খেতে পারছি না তাই একজনকে দিয়ে দিয়েছি, এটা ভালো লাগতেছে না, নষ্ট হয়ে যাবে, যা আরেকজনকে দিয়ে দেই, আছে না নাই?
এরকম যত কাজ হতে পারে, নিজের অপছন্দনীয় কোনো কাজ, কোনো কর্ম, কোনো খাবার কিংবা কোনো জিনিস, কোনো বস্তু নিজের কাছে যেটা ভালো মনে হয় না, কল্যাণকর মনে হয় না, সেটা আমি অপর ভাইয়ের জন্য পছন্দ করতে পারি না। আমাকে কি করতে হবে? নিজের কাছে যেটা প্রিয় মনে হয় অপরকে সেই প্রিয় বস্তুটাকে দিতে হবে। নিজের কাছে রদ্দি কিংবা অপ্রিয় মনে হলে সেটা আমি অপরের জন্য কল্যাণ কামনা করতে পারবো না, দিতেও পারবো না। এটাই বলেছে নবীজি, ও আহিব্বালিন নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুমিনান। আরে নিজের জন্য যেটা ভালোবাসো, যেটা প্রিয় মনে করো, অপর জন্য সেই জিনিসটাকে প্রিয় মনে করো, তাহলেই তো তুমি কেবলমাত্র মুসলমান হতে পারবে। নাম্বার 5, ওয়ালা তুকসিরিদ দহিকা ফাইন্না কাসরাতাদ দহিকি তুমিতুল কলবা। নবীজি বলেছেন, আবু হুরায়রা রে, পাঁচটা জিনিস তোমাকে বললাম। 5 নাম্বার হচ্ছে তুমি বেশি বেশি হাসিও না, কম হাসো। তার কারণ হলো ফাইন্না কাসরাতাদ দহিকি তুমিতুল কলবা, যে ব্যক্তিরা বেশি হাসে তাদের অন্তর মরে যায়, তাদের অন্তর মরে যায়। বেশি হাসলে অন্তর মরে যায়, নেক কাজ ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, তাসবিহ তাহলিল জিকির আজকার তার ভালো লাগে না। হাসতে হাসতে অথবা কৌতুক মজা ঠাট্টা বিদ্রুপে যে ব্যক্তিরা সবসময় নিমজ্জিত থাকে, দেখবেন তাদের অন্তর মরে যায়। তখন তাদের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো আমল করতেই কোনোভাবেই ভালো লাগে না। এজন্য আমাদের এই পাঁচটা ওসিয়ত নবীজি বলেছেন আবু হুরায়রাকে যে কে আছো আমার থেকে পাঁচটা জিনিসকে গ্রহণ করবে অথবা নিজে আমল করবে অথবা এমন কাউকে শিক্ষা দিবে যে নিজে আমল করতে পারে। নাম্বার 1, এক নাম্বার নবীজি বলেছেন যে তোমরা আল্লাহকে ভয় করো, সর্বপ্রকার হারাম জিনিস থেকে বেঁচে থাকো, তাহলেই তুমি বড় আবেদ হতে পারবে। 2 নাম্বার, তুমি আল্লাহর বন্টনকৃত তাকসিম ফায়সালার উপরে সন্তুষ্ট থাকো, তাহলে তুমি মানুষ থেকে অমুখাপেক্ষী থাকতে পারবে। 3 নম্বর, তোমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, মুসলমান ভাই বোনদের সঙ্গে নরম আচরণ করো, সুমধুর কথা বলো, কঠোর ভাষায় কথা বলো না, তাহলে তুমি মমিন হতে পারবে। 4 নম্বর, তুমি নিজের জন্য যা পছন্দ করো, যা প্রিয় মনে করো, তোমার অপর ভাইয়ের জন্য সেটাকেই প্রিয় মনে করো, তাহলে তুমি মুসলমান হতে পারবে, মমিন হতে পারবে। 5 নাম্বার নবীজি বললেন, বেশি হাসিও না, বেশি হাসলে তোমার অন্তর মরে যাবে, তখন নেক কাজ তোমার কাছে আর ভালো লাগবে না। আমরা সবাই এই হাদিসগুলোর উপর আমল করার চেষ্টা করব। প্রথম থেকে যে কথাগুলো আমরা বললাম, আল্লাহ তাআলার ফায়সালাকৃত বন্টনকৃত তাকদীরের উপরে আমাদেরকে ঈমান আনতে হবে, সন্তুষ্ট থাকতে হবে। দুইটা জিনিস আমাদের অবহেলার বস্তু, একটা হচ্ছে এই যে শারীরিক সুস্থতা, আর একটা হচ্ছে অবসর সময়। এই দুইটা জিনিসের কদর যদি আপনি করতে পারেন, আপনার পুরা জীবন, পুরা লাইফ সুন্দর হয়ে যাবে। আমরা এই দুইটা জিনিসের প্রতি যদি মনোনিবেশ করি, সুস্থ আছি এখন নামাজ পড়তে যাই, বাসায় না পড়ে মসজিদে যাই, সুস্থ আছি কোরআন তেলাওয়াত করি, সুস্থ আছি যত নেক কাজ করার সুযোগ এখনই করি। বৃদ্ধ হয়ে গেলে তখন আল্লাহ নিজেই বলেছেন যে মানুষের জানা জ্ঞান পর্যন্ত হ্রাস পেয়ে যায়, সেগুলো মানুষ ভুলে যায়। আর বলছেন তোমাদের অবসর সময়কে কাজে লাগাও। আমি অবসর আছি, কাজের চাপ নাই, এখন ছুটি আছে 10 দিন, অফিস নাই, এখন আমি একটু বসে বসে প্রতিদিন কোরআন তেলাওয়াত বেশি করি, 1 ঘন্টা সময় আছে আমি 100 বার দরুদ শরীফ পাঠ করি। এভাবে যদি আমাদের এই ছুটে যাওয়া অবসর সময়গুলো কাজে লাগাই, নবীজি বলেছেন তাহলে আমাদের জীবন কল্যাণকর হবে। এবং 5টা জিনিস থেকে বেঁচে থাকার কথা, আমরা সেগুলো থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ।